একই ছাদের নিচে দুই রকম উৎসব। শিক্ষক পেলেন বাড়তি ভাতা, কর্মচারীরা শুধু প্রতীক্ষা। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে আছে না বলা এক বেদনার কথা। একই প্রতিষ্ঠানে কাজ, একসঙ্গে দায়িত্ব পালন, কিন্তু উৎসবের দিনে ভাগাভাগি হল আনন্দ। একজন পেল বাড়তি ভাতা, অন্যজন পেল না কিছুই। এই প্রতিবেদনটি শুধু একটি খবর নয়, এটি একটি সমাজের আয়না, একটি বৈষম্যের প্রতিচ্ছবি। যে সকল শিক্ষক কর্মচারী ভাইয়েরা ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সহপাঠীদের কাছে শেয়ার করে দিন, তারাও উপকৃত হবেন। উৎসব ভাতা পেলেন শিক্ষকরা, কর্মচারীরা বঞ্চিত। ঈদুল আজহা সামনে রেখে সরকার সিদ্ধান্ত নিয়েছে, এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বাড়িয়ে পঁচিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশে করা হবে। এদিকে একই স্কুল, কলেজ বা মাদ্রাসায় কর্মরত এমপিওভুক্ত সহকারী কর্মচারীরা পিছনে পড়ে রইলেন। তাদের বোনাস একই হারেই থাকল, পঞ্চাশ শতাংশ, কোনো বাড়তি সুযোগ না দিয়েই। তারা প্রশ্ন করছেন, আমরাও তো স্কুল চালাই, অফিস খুলি, ফাইল সামলাই, তবে উৎসবে শুধু শিক্ষকরাই হাসবেন, আমরা কেন কাঁদব? এই সিদ্ধান্তের পেছনের প্রক্রিয়া জানা গেছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এবং শিক্ষা মন্ত্রণালয় উভয় পক্ষ থেকেই একটি সমন্বিত প্রস্তাব পাঠানো হয়েছিল। তাতে বলা হয়, শিক্ষকদের ভাতা পঁচিশ শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করা হোক, আর কর্মচারীদের ভাতা পঞ্চাশ শতাংশ থেকে বাড়িয়ে পঁচাত্তর শতাংশ করা হোক। কিন্তু সেই প্রস্তাবনায় সাড়া দেয়নি অর্থ মন্ত্রণালয়। তারা কেবলমাত্র শিক্ষকদের ভাতা বৃদ্ধিতে সম্মতি দেয়। কর্মচারীদের বিষয়ে রাখা হয়েছে নীরবতা। অর্থ মন্ত্রণালয়ের যুক্তি। অর্থ মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেছেন, কর্মচারীরা ইতিমধ্যে পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পাচ্ছেন। আগে শিক্ষকরা পঁচিশ শতাংশ পেতেন, তাই তাদেরটা বাড়ানো হয়েছে। তার এই ব্যাখ্যা কর্মচারীদের জন্য যেন একরকম উপহাস। কারণ প্রশ্ন উঠছে, একই শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করে কেউ কম পাবে, কেউ বেশি, এটা কেমন ন্যায়? কর্মচারীদের প্রতিক্রিয়া। এই সিদ্ধান্তে কর্মচারীদের মধ্যে সৃষ্টি হয়েছে অসন্তোষ ও হতাশা। তারা বলছেন, আমরা ঈদে পরিবারের মুখে হাসি আনব কিভাবে? শিক্ষকরা বোনাস পেয়ে খুশি, আমরা হই বঞ্চিত। প্রতিদিন আমরা বিদ্যালয় খুলি, পরিচ্ছন্নতা রাখি, কাজে ভার বহন করি, তবে উৎসবে আমরা কেন উপেক্ষিত? অনেক কর্মচারী সংগঠন ইতিমধ্যেই এ সিদ্ধান্তের বিরুদ্ধে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে। আর্থিক অবস্থা বনাম মনস্তাত্ত্বিক ক্ষতি। এখানে শুধু আর্থিক বৈষম্য নয়, এটি একজন কর্মচারীর সম্মান, মর্যাদা ও আত্মমর্যাদার প্রশ্ন। ঈদের মতো উৎসব মানেই আনন্দ ভাগাভাগি করার সময়। কিন্তু কেউ যখন দেখতে পান তার সহকর্মী বাড়তি বোনাস পেলেন আর তিনি পেলেন না, তখন শুধু পকেট নয়, মনও খালি থাকে। কেন এই বৈষম্য ঘুচানো জরুরি? একই প্রতিষ্ঠানে কাজ করা সবার সম্মান সমান হওয়া উচিত। শিক্ষক কর্মচারী বৈষম্য মূলত কাজের পরিবেশে ভাঙন তৈরি করে। রাষ্ট্র যখন উৎসবের আনন্দ দেয়, তখন তা হওয়া উচিত সবার জন্য সমানভাবে।
আপনার কি মনে হয়, কর্মচারীরা অন্যায়ভাবে বঞ্চিত হচ্ছেন না? একই প্রতিষ্ঠানে কাজ করেও কেন আলাদা? এই বৈষম্য দূর করতে সরকারের কি করা উচিত? কমেন্টে জানান আপনার মতামত। আপনার এলাকায় এমন ঘটনা হলে সেটাও লিখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিনিয়ত এসব বাস্তব খবর তুলে আনি নিরপেক্ষভাবে। ঈদ আসুক আনন্দ নিয়ে, ভেদাভেদ নয়। শিক্ষক আর কর্মচারী দুজনেই প্রতিষ্ঠানের দুটি চাকা। একটি যদি বোনাস পায়, আরেকটি না পায়, তবে প্রতিষ্ঠানই চলবে টালমাটাল হয়ে। আশা করি আগামীর বাজেটে সকল কর্মচারীর প্রাপ্ত সম্মান নিশ্চিত হবে, কারণ রাষ্ট্র শুধু বেতন দেয় না, রাষ্ট্র সম্মান দেয়, সম্মান আদায় করে নেয়। এই ছিল আজকের বিশ্লেষণ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদ মোবারক।